ক্যাম্পাসে আপনাদের উপরও দায় দেওয়া হচ্ছে, এই বিষয়ে একটু বলুন।
আমি বলবো এই বিষয়গুলো হচ্ছে এক ধরনের এই যে আমরা ট্যাগিং এবং ব্লেমিং এর যে একটা রাজনীতি আমাদের দেশে বিদ্যমান ছিল দীর্ঘ দেড় দশকের বেশি সময়, আমাদের কাছে মনে হচ্ছে সেই ধরনের ট্যাগিং এবং ব্লেমিং এর যে রাজনীতির এইটা আমরা যেটা পাঁচই অগস্ট হচ্ছে আমরা সে যেটা ইতি টেনেছি সেটাকে আবার হচ্ছে নিয়ে আসার প্রচেষ্টা এইসব বক্তব্যগুলোর মধ্যে দিয়ে ফুটে ওঠে। আমরা আহ্বান জানাবো যে যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন যে পরবর্তী যদি আমরা ফেসিবাদ বিরোধী আমাদের এই লড়াই আমরা অব্যাহত রাখতে চাই, এই ধরনের বক্তব্য থেকে আমাদেরকে
আবু ভাই, আপনার লোগোটা একটু পিছন তো। আগামী নির্বাচনে আসলে বৈষম্য বিরোধী বা নতুন কোনো দলের বিষয়ে হ্যাঁ বলেন,
হ্যাঁ, নতুন কোনো রাজনৈতিক দল যদি আপনারা যদি গঠন করেন, সেক্ষেত্রে আপনাদের এই দলের কোনো ছাত্র রাজনীতি থাকবে কিনা বা কোনো ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে কিনা,
প্রধান কে হবে বা কারা সিরিয়াল মোতাবেক থাকবেন?
দেখুন আমাদের হচ্ছে না, আমরা এগুলো হচ্ছে আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, আমাদের দুইটির মধ্যে থেকে যারা হচ্ছে ক্রিয়াশীল রাজনীতি করতে চায়, রাজনীতি করবেন, তাদের মধ্যে আলোচনা চলছে গঠনতন্ত্র নিয়ে, আমাদের হচ্ছে কি কোন কাঠামোতে হবে, আদর্শ কি হবে, সেটি হচ্ছে ম্যানিফেস্টো কি হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে।
এই দলের প্রধান কে হবে?
দলীয় প্রধান কে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। অথবা এবং হচ্ছে এরই সাথে সাথে আলোচনা চলছে যে আমাদের প্রচলিত যে রাজনৈতিক কাঠামো আছে সেটি বাইরে গিয়ে নতুন কিছু করা যায় কিনা সেটি নিয়ে আমাদের চিন্তা ভাবনা চলছে।
আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে আসলে আপনারা দেখলাম যে বিভিন্ন কর্মসূচি নিয়েছিলেন, সেগুলো আসলে মানে কতটুকু?
দেখুন, আওয়ামী লীগের নিষিদ্ধের যে দাবিটি, সেই দাবিটি হচ্ছে আমাদের জনমানুষের দাবি। পাঁচই অগাস্ট যখন হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়, তখনই কিন্তু আওয়ামী লীগ আর হচ্ছে রাজনৈতিকভাবে আর ক্রিয়াশীল থাকে না। যেহেতু এটি জনবিবর্জিত একটি দলে পরিণত হয়েছে, আওয়ামী মুসলিম লীগও জনবিবর্জিত একটি দলে পরিণত হয়েছে, ঠিক একইভাবে আওয়ামী লীগ ঠিক সেভাবেও হারিয়ে যাওয়ার পথে। সেই জায়গা থেকে ইনস্টিটিউশনালি আমরা চাই এবং এটা গণমানুষের দাবি, খুব দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগকে হচ্ছে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হোক।
ঠিক।
আচ্ছা, ক্যাম্পাস ক্যাম্পাসগুলোতে।
দেখুন, যদি ছাত্রদল আবার হচ্ছে ছাত্রলীগের মতো এই যে পেশি শক্তি শোডাউনের রাজনীতি করে, তাদের আসলে শিক্ষা নেওয়া উচিত যে আমার ছাত্রলীগ যে কেন হচ্ছে আমরা তাদেরকে দেশ থেকে আজকে তাড়াতে বাধ্য হয়েছিলাম, তারা কেন ছাত্রদের থেকে তারা হচ্ছে বিতাড়িত হয়েছে, কেন তারা ছাত্রদের ম্যানিফেস্টো নিয়ে তারা হচ্ছে আর ক্ষমতায় টিকে থাকতে পারে, একই কারণে। অর্থাৎ ছাত্রলীগও হচ্ছে এভাবে দখল, এভাবে পেশি শক্তি, অস্ত্রের মহড়া, ক্যাম্পাস দখল, এই যে এই প্রবণতাগুলো ছিল, এই প্রবণতাগুলো যদি অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে আসে পাঁচই অগস্টের পরে ছাত্রলীগের যে ধরনের পরিণত হয়েছে, ঠিক একইভাবে হচ্ছে যে দলই এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হবে তারই একই পরিণতি হবে এবং এটি আমাদের এই ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে।